আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে আমাদের সম্পূর্ণ হাইজিন মেনটেন করে বাসা বাড়িতে নিজেরা তৈরি করে থাকি খামারির সবচেয়ে হাইয়েস্ট সেলিং যে প্রোডাক্ট বা খাবারটি আছে, নারিকেলের নাড়ু। নারিকেল আর গুড়ের কম্বিনেশন সবসময় সেরা। বর্তমানে বিভিন্ন ফাস্টফুডের ভিড়ে প্রায় হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী নারিকেলের নাড়ু আপনাদের জন্য নিয়ে এলো খামারি, যা সহজে এক থেকে দেড় মাস সংরক্ষণ করা যায়। খামারির নাড়ুতে আমরা খুবই উন্নত মানের একটি ভালো ব্র্যান্ডের প্যাকেটজাত গুঁড়া দুধ ব্যবহার করে থাকি। যে কোনো বয়সের মানুষের জন্য সুস্বাদু উপকারী একটি খাবার। ছোট খিদের সহজ সমাধান। খামারির নাড়ুতে পেট ভরবে কিন্তু মন ভরবে না। আমরা সম্পূর্ণ হাইজিন মেনটেন করে আমাদের বাসায় সম্পূর্ণ হোমমেড নিজেরা তৈরি করে থাকি নারিকেলের নাড়ুটি। প্রায় হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী একটি খাবার নারিকেলের নাড়ু আপনাদের জন্য নিয়ে এলো খামারি, যা সহজে এক থেকে দেড় মাস সংরক্ষণ করা যায়। যে কোনো বয়সের মানুষের জন্য সুস্বাদু ও উপকারী একটি খাবার। আপনি একটি টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া ও আপনি খাওয়ার পর ভালো লাগলে নেবেন ইনশাল্লাহ, এবং আপনি যে সাইজ বলবেন আমরা ওই সাইজ অনুযায়ী আপনাদেরকে বানিয়ে দিয়ে থাকি। অর্ডার করতে ইনবক্স করুন অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বারে। ধন্যবাদ।